আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এরা মূলত একসাথে থাকে। তো আমি ফেন্সিটাকে নিয়ে আসছি, আমার হাতে করে নিয়ে আসছি ওখান থেকে, আর ও আমার পিছন পিছন চলে আসছে। দেখুন আমি যেখানে যাবো সেখানে চলে আসে। দেখুন কী করে আসে, এখানে আসে, এখানে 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 চলে আসছে। আমি যেখানে নিয়ে যাবো সেখানে চলে আসে, কারণ ওরা দুজন ছোটো থেকে একসাথে ছিল। তো দেখুন কী করতেছে, কত কাছে চলে আসছে, কিন্তু সাল্লার চলে যাবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আসলে ফেন্সি মুরগিগুলো আসলে অনেক সুন্দর হয়। দেখুন সিলভার কালারটা এখন পুরোপুরি চলে আসছে। ও মূলত মেল, কিন্তু এখন ওরকম বয়স হয় নাই, অ্যাডাল্ট হয় নাই। এখন ওর ফেদারগুলো মাশাআল্লাহ কত সুন্দর। দেখুন লেজটা দেখছেন কীরকম ছোট, ধরতে পারতেছে না, চলে যাওয়ার জন্য বাড়াবাড়ি করতেছে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, পুরো ভরপেট খেয়েছে। দেখুন কত সুন্দর চোখটা দেখছেন কীরকম সুন্দর কালার। চলে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, ছেড়ে দিয়ে ওকে। এখনও চলে গেছে, একসাথে থাকবে এখন। এর জন্য দোয়া করবেন সবাই, এদের জন্য যেন আরও কিছু ফিমেল নিয়ে আসতে পারি। দেখুন ওরা কী করতেছে, সবসময় একসাথে থাকে, যদিও দুটোটাই মেল। দেখুন ওখানে খাচ্ছে ওরা, দেখুন কী করে কীভাবে খাচ্ছে। আশা করা যায় কিছুদিনের মধ্যেই খামারটাকে তৈরি করে ফেলতে পারবো। আর এটা হচ্ছে খামারের দরজা মূলত, এটা এখানে ফাঁকা অংশে লাগানো হবে। তো সবাই দোয়া করবেন খুব দ্রুত যেন খামারটা স্টার্ট করতে পারি। আর এর জন্য সবাই অবশ্যই দোয়া করবেন। এখানে নেশা বাচ্চাগুলো ডাকাডাকি করতেছে। দেখুন এখানে বড় হাঁসটা আসলে ওদের কাছে আসলে ওরা ডাকাডাকি করে এরকমভাবে। দোয়া দিয়ে গেছিলাম, দেখুন কীভাবে ডাকতেছে ওরা। ওদের কাছে আসলে ওরা এভাবে ডাকাডাকি করে।
তো ওদেরকে ঠোকর দিতেছে না, ওদেরকে দেখুন কি করতেছে। দেখুন, ও কিছু বলতেছে না। সবাই এদের জন্য দোয়া করবেন।